ফাউন্ডেশন, বিম, কলাম, এক কথায় যেখানে আপনার রড এবং ঢালাই ব্যবহার করা হয়েছে সেইখানে যে কভার ব্যবহার করা হয় সেই কভারটা কোন জায়গায় কত এমএম ঠিক মতো ব্যবহার করেছেন তো? যদি ব্যবহার না করে থাকেন তাহলে সামান্য একটু ভুল হলে যেমনটা দেখতে পাবেন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দশ বছর পনেরো বছর পুরানো বাড়িতে দেখবেন যে কলামের সাইডটা ফেটে গেছে অথবা বিমের নিচে ফেটে গেছে কিংবা ছাদে ছাদ ফেটে গেছে, দেখবেন ঢালাই ঢালাই এতটা এতটা করে ছুটে ছুটে পড়ে। এর যে কারণ, এই সমস্যাগুলি আপনি এত টাকা খরচ করে বাড়িটা করেছেন কিন্তু শেষকালে দেখতে পাচ্ছেন যে বাড়িটা নিয়ে আপনি শান্তি পাচ্ছেন, আপনার মনের মধ্যে একটা ভয় থেকে যাচ্ছে। এখানে কি হচ্ছে যে দেখবেন যে ছাদের নিচে কোথায় একটা পাথর ঢুকিয়ে দিল কিংবা দেখবেন ইটের ইটের টুকরো ঢুকিয়ে দিল, কিন্তু আপনার আবার ঢালাইয়ের সময় কি করবে, কোনো পাতি আছে সেগুলো দিয়ে উঠিয়ে দিচ্ছে, তার নিচে ঢালাই চলে যাচ্ছে। এই সামান্য ভুলের কারণে দু চার দু চার পাঁচ বছর দশ বছর পর দেখবেন যে এই সবগুলি হয়, কোথাও কলামের পাশে বিমের নিচে ছাদের নিচে ফাটলটা দেখা দেয় অথবা ছুটে ছুটে পড়ে যায়। তারপরে আরো একটা কথা বলি আপনাদের, ধরুন আপনার বাড়িটা তৈরি করেছেন, মনে করুন যে আপনি এই বেডরুমটা এই এইখানে না করে পাঁচ বছর পরে আপনার চিন্তা ভাবনা হচ্ছে বেডরুম বেডরুমটাকে এখানে না করে ওইদিকে করব, আপনি দেয়ালটাকে ভেঙে দিয়ে করতে পারবেন। কিন্তু কলামে একটা এমন একটা জিনিস যে এখানে যদি আপনার কভারটা যদি মিস্টেক হয়ে যায় তাহলে কলামটা ভাঙলে আপনার বিল্ডিংটা পুরো শেষ। তারপরে হচ্ছে আপনার ফাউন্ডেশন, ফাউন্ডেশনে যে পুটিং হয় সেই পুটিং এমন একটা জিনিস যে সেইখানে ঠিকমতো যদি আপনার কভার ব্যবহার না হয় সেই ক্ষেত্রে কি হবে যে আপনার নিচের থেকে জল ড্যাম শোষণ করবে, ড্যাম হবে, আপনার রডটা ড্যাম হবে, রডটা ফুলে যাবে, আপনার বিল্ডিং ঝুঁকিপূর্ণ হবে। আজকের বিষয়ে আপনি জানতে পারবেন যে আপনার কোন জায়গায় কত এমএম কভার ব্লকটা ব্যবহার করতে হবে এবং কি কারণে কোন জায়গায় কত কত এমএম ব্যবহার করতে হয়। তো প্রথমে আসি আমরা ফুটিং নিয়ে চালু করি। তো ফুটিংটা হচ্ছে কি যে ফুটিং এমন একটা জিনিস যেখানে আপনার বাড়ির ওটা স্তম্ভ, তো এই স্তম্ভে আপনাকে ঠিক মতো কভার কভার ব্যবহার করতে হবে। এখানে আপনার ধরুন নিচে নিচে যে আপনি নেটটা বেঁধেছেন এই নিটে পঞ্চাশ এমএম আপনাকে কভার দিতে হবে। তারপরে সাইডে আসুন, যে ফুটিংয়ের যে সাইড আইসা, আজকাল তো আইসোলেটেড ফুটিং, তো আইসোলেটেড ফুটিংয়ে আপনার যে সাইডে তাতে পঞ্চাশ এমএম কভার কভার দিতে হবে। তারপরে আসুন বিমে, আপনার যে প্লেন বিম হয়, প্লেন বিম হলো, আপনার গ্রেড বিম হলো, তো এইখানে আপনাকে কি করতে হবে, নিচে নিচে আপনাকে পঁচিশ এমএম কভার দিতে হবে, সাইডে আপনাকে পঁচিশ এমএম কভার দিতে হবে। তারপরে আসুন আপনার যে কলাম, সেই কলামটা কিন্তু একটা মারাত্মক একটা জিনিস। দেখবেন সবাই যখন বিম ঢালে তখন সেই ক্ষেত্রে আপনার নিচে যখন গিয়ে গ্রেড বিম হোক প্লেন বিম হোক, এই এই জায়গায় কিন্তু রডটা ঠিক মতো লাইনে না না নিতে পেরে তারা কি করছে এক সাইডে হয়ে যাচ্ছে, মানে পরে রডটাকে হয় ঘুঁটি মেরে তারা সেটাকে লাইনে করছে, অথবা দেখতে পাবেন যে এক সাইডে হয়ে যাচ্ছে, ঢেলে দিচ্ছে। এখন পর্যাপ্ত পরিমাণে যদি কভারটা না হয় যেই জায়গায় সেই জায়গায় দেখতে পাবেন যে আপনার কলামটা বা বিমটা ফেটেই যায়, অনায়াসে ফেটে যায়। এটা কিছুদিন পরে আপনি তৎক্ষণাৎ জানতে পারবেন না, দু চার বছরের মধ্যে জানতে পারবেন না। আর স্টার্টের সময় কি করে তারা ঠিক মতো যদি আপনার এক সাইডে কভারটা বেশি হয়ে যায়, এক সাইডে কম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই জায়গাটা যেখানে কভারটা কম হয়েছে এই জায়গাটা আপনার ঝুঁকিপূর্ণ হতে পারে, ফেটে ফেটে যায়, এটা হয়। তারপরে দেখবেন যে অনেকেই অনেকেই করে কি যে নিচে তো স্টার্টার আছে, নিচে আর কভার দেওয়ার প্রয়োজন নেই, মাঝখানেও নেই, উপর মাথাতে দুটো কভার দিয়ে সেটাকে করে দিচ্ছে। এবার মাঝখানে যে আপনার যে আপনার যে রডটা আছে এই মাঝখান জায়গা আপনার ফাঁকা থাকছে, মাঝখানে তো আপনি দেখতে পাচ্ছেন না যে কোন দিকটা, যেহেতু চারিদিক থেকে ফর্মওয়ার্ক দিয়ে ঢাকা, তো দেখতে পাবেন দেখতে পাচ্ছেন না যে কোন দিকে হলো। তো এই মাঝখানে কভারটা না দেওয়ার কারণে কিন্তু আপনার যে কোনো এক সাইডে আপনার রডটা হয়ে যাচ্ছে আর এক সাইডে বেশি হয়ে যাচ্ছে। তো আপনাকে এখানে কভার দিতে হবে, নইলে কিন্তু ফেটে যাবে। তারপরে আসি পরবর্তীতে, সেটা হলো আপনার ছাদের বিম। প্রথমে ছাদের ছাদের যে নিচে যে বটামটা আছে, বটামের সেই বটামে কতটুকু কভার দেবেন, তো এইখানে আপনাকে পঁচিশ এম এম কভার ব্যবহার করতে হবে। এবার দেখবেন যে অনেকের বিমের যে বিমটা হয়, বিমের যে বটামের যে কোনাটা আছে, এই কোনাগুলি কিন্তু ভেঙে যায়। এই কোনা ভেঙে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে কভারটা, যে যে কভারটাকে আমরা ঠিকমতো ইউজ করছি না, যে দুপাশে যে তার ক্লিয়ার কভারটা থাকে, তার ক্লিয়ার কভারটাতে পঞ্চাশ এম এম করে কভার দিতে হবে। কেন আর অনেকেই গ্রাম গ্রাম্য এলাকায় বেশিরভাগ দেখা যাচ্ছে যখন ছাদ করছে সে সময় বোলটা আছে সেটা দিয়ে কিন্তু তারা উঠিয়ে মানে চেড়ে দিচ্ছে, উঠিয়ে দিচ্ছে রডটাকে। তো সেইখানে কিন্তু আপনার কি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে আপনার মাপটা হচ্ছে না। পঞ্চাশ এমএম হতে পারে, আপনার তিরিশ এমএম হতে পারে, কুড়ি এমএম হতে পারে। তো আপনি যদি মাপের কভারটা দেন তাহলে সব জায়গায় এক এক লেভেল থাকবে, নিচের থেকে ভবিষ্যতে আপনার রড দেখা যা দেবে না, আর আপনার ঢালাইটা ক্র্যাক হওয়ার সম্ভাবনাটাও থাকবে।